আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
তো আপনারা এখানে এই অবস্থায় কেন আছেন?
আমাদের মোয়াল্লেম দশজনের মধ্যে একটা রুমের মধ্যে থুইয়া যে মোয়াল্লেম পলাইছে, আজ পর্যন্ত তার খুঁজে পাই না, স্যারও দেয় না।
তো কই এখানে তো দশজন দেখি না।
দশজন আছে তো, দশজন আছে তো, মহিলা আছে চারজন, পুরুষ আছে ছয়জন, দশজন।
তো এক রুমে যে বলছেন দশজন ছিলেন,
দশজন থুয়া গেছে গিয়া রুমের মধ্যে আমরা থুইয়া, এরপরে আর আসে নাই।
আসে নাই?
এরপরে আমরা পরবর্তী আরেকটা রুম নিছি, রুম নিয়ে নিজেরা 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 নিছি।
আচ্ছা, আপনারা নিজেরা নিজেরা নিছেন আরেকটা রুম, তাই তাই এই অবস্থা। তো এখন আপনাদের খাবার দাবার কিভাবে হচ্ছে?
আমাদের খানা এখন ওই যে আর কিছু দান সাক্ষাৎ করে, এই খানাগুলো গুলো আইন আইনে আমরা সন্ধ্যায় ইফতারও খাই আর স্যারিও খাই, সন্ধ্যাবেলাও খাই, এমনি এমনি চলতেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আট বেটা খাই,
এই হচ্ছে বাংলাদেশ ট্রাভেল এজেন্সির অবস্থা।
এই যে আমাদের খানার অবস্থা, এই যে আমাদের খানার অবস্থা দেখেন, দেখেন এই খানা, এই খায় একটু বাঁচতে, এই হলো খানা, দেখেন
এই খাবারগুলি দেখেন, এই খাবারগুলি
কোনো মশলা না, কোনো হলুদ না, কিছু না, খালি সিদ্ধ।
এই এই হলো খানা, দান করা খানা।
এই খাবারগুলি মুতামিরিনদেরকে উমরার জন্য নিয়ে আসে, তাদের থেকে টাকা পয়সা নিয়ে মোয়াল্লিম সাহেব পলায় গেলেন, আর ওদের কোনো খোঁজ খবর নাই।
আর দুটো দেখাও ভাই ওদেরকে।
ভিন দেশ, আরবি বলতে পারে না, খাবার নাই, থাকার মতন জায়গা নাই, অসুস্থ হয়ে পড়ে রয়েছে। ওই বাবা একজন আছে, এই যে মুরব্বী, এই যে উনি এই অবস্থায় মোয়াল্লিম সাহেব ওদেরকে রেখে পলে গেছে। আগে এক রুমে দশজন ছিলেন, তারপর তারা নিজ দায়িত্বে নিজ চেষ্টায় ভিন্ন একটা রুম করছেন এবং মহিলাদেরকে আলাদা একটা রুম তারা
মহিলা পুরুষ এক জায়গায় থাকার কারণে
নিচে কিন্তু তার ভাড়া
হ্যাঁ আগে একসাথে ছিলেন তারা।
ভাড়াগুলো দেয়
ভাড়াও আপনারা নিজেরই ভাড়ার ব্যবস্থা করছেন।
হ্যাঁ,
না, এখনো আমরা ভাড়া দিতে পারি।
মানে বাংলাদেশ থেকে পাঠাইতেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থাৎ মোয়াল্লিম সাহেব আপনাদেরকে আইনা এক রুমে রেখে তিনি রফু চক্কর হয়ে গেছে, নয় দুই এগারো হয়ে গেছে, চম্পত হয়ে গেছে।
বাংলাদেশ
তা আপনাদের কোনো খাবার ব্যবস্থা নাই, কোনো থাকার ব্যবস্থা নাই, তো আপনাদের উমরা করাইবে কে?
আমরা আমরা এইভাবেই করে আছি, নিজেরা নিজেরা পারলে করি, না পারলে নাই।
না, এটা তো এটা তো একেবারে
আমাদের কোনো পথ দেখা দেয় না, কোনো পথ দেখা দেয় না।
এটা তো একেবারে অনেক বড় জুলুম, একটা নাজায়েজ হয়ে গেছে।
আমরা অসহায় হয়ে আছি। দেশে থাকতাম তাহলে একখানে তো একখানে খুঁজে বাইর করতাম। বিদেশে ভাষা জানি না, কথা জানি না, কেউ লাগে মিশতে পারতেছি না, কোনো পরামর্শ নিতে পারতেছি না, অসহায় যেটা কয় আর কি।
যাই চাচা
তাই চাচু, আপনার কি অবস্থা? সুস্থ আছেন?
অসুস্থের মধ্যে
উমরা করতে পারছেন?
আমরা কিন্তু পয়সা করি নিজে উমরা
টাকা নাই, পয়সা নাই, চালো চলাচল করবে কিভাবে?
টাকা নিয়ে।
মোয়াল্লিম নাই, গাইড নাই, খাবার দাবার নাই।
খানা নাই।
কাকা, আপনার কি অবস্থা?
আমার শরীর খুব অসুস্থ হয়ে গেছে,
খাওয়া দাওয়া ঠিক মতো না খাওয়া।
না খেয়েছি আর ও তো মোড়েই খাতি পারিনি।
হোটেল কয়বার পাল্টাইছেন এটা বলেন।
আমি ওই যা দান চেষ্টা করে যাচ্ছে, তো আমি তো মোড়ে খাতেই পারিনি।
এই অবস্থা, খাবার খাইতে পারে না, অসুস্থ হয়ে গেছে।
পাঁচবার হোটেল পাল্টালে,
কি হোটেলও পাল্টাইছেন একাধিকবার?
হ্যাঁ, হোটেলে পাল্টাই নিয়েছি।
হ্যাঁ, আগে একসাথে দশ জনকে রাখা
পাঁচবার পাল্টানো।
পাঁচবার একসাথে দশজন ছিলাম, তা আর সেই সেখানে আর থাকতে পারলাম না।
হয়েছে। জি,
তা আবার আমরা এখানে আছি, নিজের দায়িত্বে আমরা দুটো রুম ভাড়া করি।
নিজ দায়িত্বে তারা কষ্ট করে জমা পুঁজি যাই কিছু দেশের থেকে আনাইয়া, দেশের থেকে টাকা পয়সা আনাইয়া তারপরে এখানে আবার আলাদা একটা রুমের ব্যবস্থা করছেন।
হ্যাঁ, মহিলারা সঙ্গে আমরা আপনাদের চারজন
কাকা, আপনার কি অবস্থা?
আমার অবস্থা, আমার যখন বাড়ি থেকে নিয়ে আইছি, আমরা স্বামী স্ত্রী দুজন আইছি, আমার বাড়িগুলি যখন টাকা নিয়ে আসলো উনি বাড়ির থেকে, তখন আমার বলি আসলো, আমি একজন সুপারিনটেন্ডেন্ট মাদ্রাসার, আমার বিয়ার বাড়ি সৌদি আরব, আমার ছেলের শ্বশুর বাড়ি, তিনি এজেন্ট, কোনো অসুবিধা হবে না, খাবার অসুবিধা, হোটেল হোটেলের অসুবিধা, আপনাদের কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এভাবে কথা বলছে।
হ্যাঁ, এখানে বলছে আমার, আমি তাদের প্রমাণ দিতে পারবো।
আচ্ছা, প্রলোভন দেখাইছে তাহলে।
হ্যাঁ,
আর আনার পরে মদিনায় যে কয়দিন আমরা ছিলাম সে কয়দিন আমাদের যা একটু খাতি দিয়েছিল, মদিনাতে মক্কায় আনার পরে আমাদের পাঁচ দিন
খুব শান্তির সাথে আপনাদেরকে উমরা করাইবে।
কষ্টের শেষ নাই।
করি পাঁচটা হোটেল পাল্টাইছে। পাল্টাবার পরে একটা রুম দিয়ে এক রুমের ভেতরে দশজন, আমরা চারজন মহিলা, ছয়জন পুরুষ।
এটা কিভাবে হইতে পারে? পুরুষদের সাথে মহিলাদেরকে কিভাবে দিল? আপনারা তখন কিছু বলেন নাই?
আমরা আমরা সেই তার ভিতরে থাকার কয়েকদিন থাকার পরে আমরা না থাকতে পারি, মহিলা পুরুষ একসঙ্গে একটা দড়ি টানাই, আমাদের এরামের কাপড় পর্দা করি, নিচি সব শুই, মহিলাদের সেই রুমের ভেতরে চারটি বেড মাত্র, চারটি বেডে চারটি মহিলা রাখতাম, আর আমরা সব নিচে শোতাম,
তাই?
শেষ পর্যন্ত
কেউ কেউ আমরা ছাদের পরে শোতাম,
আচ্ছা,
সিঁড়ির ঘরে সিঁড়ি
সিঁড়ির পরে শোতাম। সেগুলো ভিডিওতে আমি দেখাইছি দারোগারে, বাংলাদেশের দারোগা, সাতক্ষীরার দারোগা, সরাব নাম মনে হয় সম্ভবত, ওনারে দেখাইছি ভিডিও করি যে আমরা কোথায় শুই।
হুম,
দেখেন এখনো শুয়ে আছে কয়েকজন ওই সিঁড়ির ভিতরে আর ছাদের পরে শুয়ে আছে, দেখেন। আমিও শুয়েছিলাম, সেই যে সর্দি কাশি বেঁধে গেছে, এই কাশি কাশি এখন আমার রক্ত ওঠার মতন ভাব, আর এখন মানে কাশি আর বাঁচছি নেই, একে তো না
সর্দি কাশি এখন না।
আচ্ছা আচ্ছা, বোঝা গেছে বোঝা গেছে আপনাদেরকে একসাথে দশ জনকে এক রুমে রাখছে, চারজন মহিলা, ছয়জন পুরুষ।
খাওয়া না এ করা,
আপনারা নিজ দায়িত্বে মাঝখানে পর্দা করে মহিলাদের আলাদা রাখছেন, আর কিছু মুরব্বীরা সিঁড়ির ঘরে, কিছু লোক ছাদের ওপরে।
কেউ কেউ সিঁড়ির ঘরে, কেউ কেউ ছাদের পরে।
এভাবে আপনারা অসুস্থ হয়ে গেছেন।
জি জি।
এখন বলেন আমাদের হোটেলের ভাড়া দিতে পারতেছি না, আমাদের
এই অবস্থা মুরব্বীদের সাথে হয়েছে এখন।
আর এখন আমাদের খাওয়া দাওয়া নেই, আজ কয়েকদিন আমাদের খাওয়া দেয়নি, না দেওয়ার পরে ওই যে ইফতারি দেয় রোডে, ওই ইফতারি নিয়ে নিয়ে আমরা ওই রাখি, সন্ধ্যা রাত্রি এক পাতা খাই, আর ওই মানে সের সময় এক অল্প, সে বেশি না, অল্প খাবার, এই যে
পাঁচ দিন
আচ্ছা, খাবারগুলি দেখি, একটু খাবারগুলি দেখি।
সে খাবার, এই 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 একটা একটা পানি দেয় আর অল্প দুটো ভাত, এতে একটা বাচ্চা মানুষেরও পেট ভরে না।
এই খাবারগুলি কিভাবে সংগ্রহ করেন আপনারা?
রাস্তায় মারামারি করি নেই।
এই আমরা এই এই যে এই এই এত দুটো ভাত, এতে বেশি ভাত না।
এই খাবারগুলি হুজ্জাজে কেরাম মুআতামিরিন উমরা করতে আসছে, টাকা পয়সা না থাকার কারণে তারা সিরিয়াল ধরে সিরিয়াল ধরে তারা খাবারগুলি নিয়ে আসে, কষ্ট করে নিয়ে আসে।
এই এত দুটো ভাত এই রেখে দিছি, ওই রাত্রি খাবো। তাই তাই আজকের কালকে ঈদ হবে বলি, কাল ঈদ আর খাওয়া লাগবে না, তাই সকালে খাবো, তাই রেখে দিস, না তো কালকে সকালে তো আমাদের খাবার কিছু নেই।
জি জি। তো এই খাবারগুলো আপনারা সিরিয়াল ধরে লাইন ধরে তারা নিয়ে আসেন, তারপরে টাকা পয়সা নাই এ কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইন ধরে, হ্যাঁ পয়সা নেই আমাদের।
হ্যাঁ, তো হুজুর আপনি কি অবস্থায় আছেন, কি আসে বিষয়ে একটু জানতে চাই।
এই যে আমাদের নিয়ে আসছে হারামাইন ট্রাভেলস, হারামাইন ট্রাভেলস তার নাম, এর
জি, হারম্যান ট্রাভেলস না?
আর মাইন্ড ট্রাভেল
পরিচালক হলো মইনুল ইসলাম হাফেজ মইনুল ইসলাম পরিচালক, আর মোয়াল্লেম হলো মইনুল ইসলাম পরিচালক, আর
পরিচালক মইনুল ইসলাম।
হাফেজ
তার তার আব্বা হলো মোয়াল্লিম, তার আব্বার নাম হলো মাওলানা আব্দুল সালাম, তিনি হাদিপুর মাদ্রাসার প্রিন্সিপাল।
জি জি।
তিনি আমাদের প্রবল প্রলোভন দেখাইছে যে আমরা এই লোকগুলো নিয়ে সঠিকভাবে উমরা করে সবকিছু করব। এখন আমাদের এনে এই মক্কা শরীফে এনে এক রুমের ভিতরে দশজন গাদাই করে দিয়ে সেখানে মহিলা পুরুষ সবকিছু একসাথে রেখে তিনি পলাইয়ে চলে গেছে।
তিনি পলাইছে।
আমরা আজকে চার দিন পর্যন্ত না খাওয়া না দাওয়া পথে পথে বিভিন্ন জায়গায় এ হোটেল থেকে ও হোটেল, ও হোটেল থেকে ও হোটেল করে আমরা এইভাবে আমাদের জীবন যাপন করতেছি। এখন আমাদের সবাই অসুস্থ, আর আমাদের টাকা পয়সা সেখান থেকে হোটেল ভাড়াও টাকা পাঠাচ্ছে না, খাওয়া খরচও দিচ্ছে না। অথচ আমাদের প্রত্যেকের কাছ থেকে এক লাখ পঞ্চান্ন হাজার, পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার টাকা এইভাবে নিয়ে সে তার মতো পলাই দেশে রয়েছে।
হ্যাঁ,
এখন আমাদের নিরুপায়, আমরা খুব বিপদের ভিতরে আছি। এজন্য আমরা বাংলাদেশের বাংলাদেশের মানে প্রশাসন সহ সকলের সাহায্য চাচ্ছি, যাতে আমাদের এই বাংলাদেশ থেকে এসে আমরা যে বিপদে পড়েছি আমাদের তারা যাতে সহযোগিতা করে, মোয়াল্লেম যাতে আমাদের এই যে দুর্ব্যবহার করেছে আমাদের সাথে অন্যায় করেছে, এটা যাতে আর
আমরা নিজেরা ব্যক্তিগত হোটেল ভাড়া করেছি।
পরবর্তীতে
ভবিষ্যতে কারোর সাথে না করতে পারে,
আপনারা
উপযুক্ত শাস্তি,
তার জন্য উপযুক্ত
এখন প্রশাসন থেকে সবাই সবাই সহযোগিতা চাইতেছেন,
উপযুক্ত শাস্তি চাই।
সব প্রশাসনের সহযোগিতা আমরা কামনা করতেছি এই ব্যাপারে।
তাহলে আমি এটাকে ফেসবুকে ছেড়ে দেব
হ্যাঁ
দেন দেন
যাতে বাংলাদেশ প্রশাসন পর্যন্ত পৌঁছে যায়।
হ্যাঁ, পৌঁছে যাক।
পৌঁছে যাক। কেন উপযুক্ত শাস্তি চাই জীবনে, যে উপযুক্ত শাস্তি চাই যাতে আরেকজনের সাথে এইরকম না করে।
আপনারা কি চান?
আমরা কষ্ট পাইছি, আর কেউ যেন কষ্ট
বলেন, আমরা তো মহিলাদের ছবি দেখাতে
আর সামনে আমাদের যে এগারো তারিখ পর্যন্ত
না পায়।
হ্যাঁ বলেন, আমরা
দিন আছে,
জি,
মহিলাদের ছবি তো দেখাতে পারতেছি না, মহিলারা কোন কষ্টে আছে,
এই দিনগুলো যেন আমরা আর কষ্ট না পাই।
মহিলারা আরেক রুমে আছে, তাদের ছবি তো আমরা দেখাতে পারতেছি না, তারা আরেক রুমে আছে, তাদেরকে আরেক রুমে রাখা হয়েছে আপাতত তিন চার দিন।
তাদের যে কি কষ্ট তারা তো আমরা দেখাতে পারতেছি না।
তারাও খায় না দায় না, ওখানে পড়ে আছে, না খেয়ে না দিয়ে, তাদের কোনো গাইড নেই, কিছু নেই, সমস্যা, তারাও অসুস্থ।
তাদের ভিতরে তিনজনের জ্বর।
বাংলাদেশ প্রশাসন এবং দায়িত্ববান ব্যক্তিবৃন্দদের কাছে সবিনয়ে অনুরোধ করছি কি এই মুতামিরিন উমরা করতে আসছে, তাদের সাথে বিশাল বড় একটা প্রতারণা হয়েছে, অত্যাচার জুলুম হচ্ছে। ওরা থাকার জন্য সঠিক জায়গা পাচ্ছে না, একটা ছোট একটা রুমের মধ্যে তারা যেভাবে গরু ছাগল থাকা হয় এভাবে ভালোভাবে কেউ পাওয়া খুলে শুতে পারছে না।
এই দেখেন কেমনে কেমনে ঘুমাই, এই যে আমাদের
আর এর আগে তো এর এই রুমটা তো তারা নিচে নিজ দায়িত্বে, এর আগে এক রুমে দশজন লোক ছিল, যেখানে তারা কিছু লোক সিঁড়ির তলায়, কিছু লোক ছাদের উপরে থাকা অবস্থায় তারা দিন রাত কাটাইছে, আর অনেক অসুস্থ হয়ে গেছে।
ভিডিও আমি দিয়ে দিচ্ছি।
জি বাবা, কি অবস্থা, আপনি কিছু বলতে চান বাংলাদেশ প্রশাসনের কাছে অথবা?
আমার আম্মা নিয়ে আসছে, আমার যেভাবে মল্লিম বললো যে আমার বাড়ির পাশে মল্লিম আব্দুল সালাম, আমি ওনার কাছে গেলাম এবং কি ওনার ছেলে আমার সাতক্ষীরা পাসপোর্ট অফিসের সামনে হারামাইন শরীফ ওনার ট্রাভেল এজেন্সি, ওনার ছেলে আমাকে বললো ভাই আপনি আমার বাড়ির পাশে, আপনি আমার নিজের ভাইয়ের মতন, আপনার আম্মা মানে আমার আম্মা, আপনারা আমাদের মাধ্যমে যান, আপনাদের যা লাগে আমরা দেখব।
জি জি,
উনি মক্কায় আনার পরে আমি আর আমার আম্মা আসছি, উনি আনার পরে উনি বলতেছে এক রুমের মধ্যে দশজন ঢুকাইছে, ঢুকিয়ে যখন আমি প্রতিবাদ করেছি আপনি একসঙ্গে পুরুষ আর মহিলা কেন ঢুকাইছেন, তো উনি আমাকে বলতেছে যে ফতুয়া আমার শিখাতে আসো না।
আপনারা কয়জন এসেছেন? আচ্ছা,
ওই কথা বলে মাদ্রাসা, উনি মাদ্রাসার প্রিন্সিপাল, ওই কথা বলে উনি দশজন এক রুমের মধ্যে দিয়ে উনি যে পলাইছে, আর আজ পর্যন্ত কোনো খবর নেই।
মাদ্রাসা প্রিন্সিপাল
আজকে আমরা চার দিন না খাওয়া, এখান থেকে ওখান থেকে সেই খাচ্ছি।
ফোন দিল, ফোন ধরে।
আর আমার আম্মার ডায়াবেটিস এবং কি লিভারের সমস্যা, অসুস্থ অসুস্থ রুগী, ওনার আমি বাংলাদেশের থেকে বলেই নিয়ে আসছি, তারপরে উনি এই অবস্থা ফেলাইতে গেছে।
অসুস্থ হয়ে গেছে, হাসপাতাল নিছে।
আর আমার আম্মা এখন হাসপাতালে ভর্তি, আমার হাসপাতালে আমি নিজে হাসপাতালে যাচ্ছি। আমাদের এখানে যেই কজন আছে আমরা কারা কেউ সুস্থ না।
এই ওষুধটা দেবেন।
এই সবাই অসুস্থ হয়েছে, নানান রকমের
এই
এই দেখেন, এই দেখেন
ট্যাবলেট
দেখেন আমরা এইসব
ওষুধ, এই যে এই যে ওষুধ,
ওষুধ তারা ব্যবহার করতেছে।
অসুস্থ কিনে কিনে, এই সরকারি ওষুধ কিনে কিনে খাচ্ছি, মানে সরকারি সিরিয়াল দেয়, আমাদের কাছে টাকা নেই যে এই সরকারি সিল মারা ওষুধ,
এই সরকারি ওষুধ আর সিরিয়াল ধরে নিয়ে আসছে,
এই দেখেন সরকার,
আমরা লাইন ধরে সিরিয়াল ওষুধ ওষুধ নিয়ে আসতেছি।
এই যে ওষুধ নিয়ে আসছে। এখন আশা করি বাংলাদেশ সরকার এবং দায়িত্ববৃন্দরা এই ভিডিওটা দেখে এই অসহায় মুরব্বীদের সহযোগিতা করবেন।
এই ট্রাভেলস যেন উপযুক্ত শাস্তি দেন।
এবং
এই ট্রাভেলসের
এইটা বলছে যেন আমরা আইনের কাছে সহায়তা চাই, যেন উপযুক্ত শাস্তি হয়।
জি
উনি যে উমরার কথা বলে আল্লাহর কাছে আল্লাহর ঘরে এনে যে এইভাবে বেমানি করে, ওনার যেন উপযুক্ত শাস্তি দেয়, আমরা এই
প্রতারক।
ঠিক আছে, আমি আমরা চেষ্টা করব আপনাদের এই ভিডিওটা ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে ছড়াই দিতে, যাতে বাংলাদেশ সরকারের কাছে এবং দায়িত্ববান ব্যক্তিবর্গদের কাছে আপনাদের এই ভিডিওটা পৌঁছে যায় আর আপনারা যে ইনসাফ পেয়ে যান।
কামনাই করি সরকার সরকারের কাছে।
আর ভবিষ্যতে যে এমন আপনাদের মতন মুরব্বীদের যারা অনেক কষ্ট করে টাকা জমা করলেন আর উমরাতে আসছেন, জি জি এই যে খাবার দেখেন,
এই দেখেন আমাদের, এই দেখেন আমাদের খানা রুটি, এই দেখেন আমাদের খানা রুটি, এই রুটি ছায়া আইন না আমরা খাই, খায়া দিন কাটাই এই রুটি, এগুলি আমগো আমগরে খানা।
তো বাংলাদেশ সরকার থেকে আমরা এবং যারা দায়িত্ববান আইনি আইন শাসন আইনের প্রশাসন ব্যক্তিরা আছেন, তারা এই মুরব্বীদেরকে দেখে একটু দয়া করবেন, আর তাদের জন্য আপনারা একটা উত্তম ফয়সলা যেটাকে বলে তাদের সহযোগিতার জন্য, এবং ভবিষ্যতে যে এমন অসহায় মুরব্বীদের মতন সামনে কোনো জামাত প্রত্যাশার জুলুম না হয় সে বিষয়ে আপনারা লক্ষ্য রাখবেন।
ফয়সালা দেবে।
শুকরান জাজিলা, মা আসসালামা।
ধর্ম ধর্মমন্ত্রীর কাছে অনুরোধ,
মাশাআল্লাহ। আর কারোর সাথে অনুরোধ আছে কারো আপনার আপনাদের?
ধর্ম ধর্মমন্ত্রীর কাছে অনুরোধ, এই কথা ধর্মমন্ত্রীর কাছে পৌঁছিয়া দেন।
আমরা সবাই একমত, সবাই আমাদের একমত
সবাই আলহামদুলিল্লাহ একমত।
সবাই আমরা একই কথা, যাতে এই মোয়াল্লেম
জি
যে আমাদের এই মোয়াল্লেম যেন এটা না
যে আমাদের সাথে।
জি
ছাড় না পায়, ওনার যেন উপযুক্ত শাস্তি হয় মোয়াল্লেম এবং কি এই ট্রাভেল এজেন্সির।
উনি চার দিন ফোন বন্ধ করে রেখি তারপর বাংলাদেশ চলে গিয়ে তাই ফোন করতেছে, আমি বাংলাদেশ আসি গেছি।
আপনাদের চিন্তা করার দরকার নেই,
আচ্ছা
শুধু মিথ্যি কথা বলে, খালি মিথ্যি কথা বলে, যতটুক ফোন ধরিছে ততটুক সব মিথ্যি কথা বলে।
আচ্ছা, ভিডিও বেশি বেশি বড় হয়ে গেলে কষ্ট হয়ে যাবে,
আমি টাকা পাঠাই দেবানে, টাকা পাঠাইনি।
বাস বন্ধ করেন।
এতটুকু রাখি পৌঁছাই দিই।